জয় হিন্দ। রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। কলকাতা পুলিশে আবার নতুন নিয়োগ প্রকাশিত হলো, খুবই তাড়াতাড়ি তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আজকের এই ভিডিওতে অফিসিয়াল নোটিশ নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য খুবই একটা খুশির খবর, তোমাদের যাদের পুলিশের চাকরি করার স্বপ্ন আছে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তোমরা যারা পিএমটি এবং পিএটির জন্য তোমরা যে পারো না, করতে পারো না, তোমাদের যারা পড়াশোনায় ভালো কিন্তু যে ফিজিক্যাল ফিটনেস এবং যে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট আছে, ফিজিক্যাল ইভেন্ট হয়, সেই ইভেন্টের হাইট, ওয়েট, চেস্ট এবং রান সেগুলো তোমরা পারো না, তাদের জন্য একটা খুবই সুবর্ণ সুযোগ। আর একটা বড় খবর যে তোমাদের যে এখানে কোনো রকম যে তোমাদের কোটা ভিত্তিক রিক্রুটমেন্টটি হচ্ছে না, যে এখানে তোমাদের কোনো কোটা নেই, যে এক্স সার্ভিসম্যান বলো বা সিভিক ভলেন্টিয়ার বলো, আদার্স যাই হোক বলছি, যে এখানে কোনো রকম কোটা ভিত্তিক রিক্রুটমেন্টটি হচ্ছে না। তো আমরা যে অফিসিয়াল নোটিফিকেশান আছে সেই অফিসিয়াল নোটিফিকেশানটি নিয়ে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং আমার RecruitmentWould ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে নতুন আপডেট পাওয়ার জন্য সবার আগে। তো আমরা সিম্পলি এই যে তিনটে দাগ আছে দেখতে পাচ্ছ, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে বুলেটিন বোর্ড বলে একটা অপশন আছে দেখতে পাচ্ছ, এই অপশনটিকে আমরা ক্লিক করব। এই অপশনটিকে ক্লিক করার পর আমাদের এখানে একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ যে অপশন চলে এসেছে তোমাদের, যে online application window for the post of two twenty five data entry operator shall be, এই যে তোমাদের রিক্রুটমেন্টটি দেখে নাও, এই যে তোমাদের পনেরো তিন দু হাজার চব্বিশ থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং চার চার দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। মানে পনেরো তারিখ থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে যে চার চার দু হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে। যে এখানে তোমাদের এই যে ক্লিক, এই যে ক্লিক here যে অপশনটি দেখাচ্ছে, এই যে ক্লিক here, এই যে ক্লিক here অপশনটি দেখাচ্ছে, এই অপশনে ক্লিক করে তোমরা যে অফিসিয়াল নোটিশটি পেয়ে যাবে। এবং আমার এটা ডাউনলোড করা আছে, তার জন্য আমি সিম্পলি যে সাইডে চলে আসছি, সাইডে চলে আসছি। এই যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই যে তোমরা দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই যে অফিসিয়াল কমিশন দেখেছো কলকাতা, ঠিক আছে। এখানে যে লালবাজার, এই যে তোমাদের যে এইটিন লালবাজার স্ট্রিট এবং সাত হাজার, এখানে তোমাদের যে পিনকোড দেখাচ্ছে। এখানে তোমাদের এমপ্লয়মেন্ট নোটিশ দেখে নাও, এমপ্লয়মেন্ট নোটিশ, সেইটার নোটিশ নাম্বার এবং এখানে ডেট যে আট তিন দু হাজার চব্বিশে এটা পাবলিশ হয়েছে। এবং এই যে এখানে কি বলছে দেখে নাও, application are invited for eligible candidate for the দুশো পঁচিশ, ঠিক আছে, post data entry operator, data entry operator temporary এবং contractual basis in Kolkata Police কলকাতা পুলিশের মধ্যে তোমাদের যে টেম্পোরারি মানে কন্ট্রাকচুয়াল বেসিস তোমাদের যে ডাটা এন্ট্রির পদে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, তারা এই যে মেমো নাম্বার এবং এই যে ফাইন্যান্সিয়াল যে তোমাদের যে মানে ইয়ে হয়েছে অ্যাপ্রুভ পেয়েছে তার ওটা ডেট, এবং এই যে তোমাদের এখানে পোস্ট নেম, ঠিক আছে, পোস্ট নেম তোমাদের বলছে এই যে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে তোমাদের মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের দেখে নাও, এই যে graduate graduate with certificate in computer application, মানে তোমাদের যে কম্পিউটারের বেসিক কোর্স করা অবশ্যই থাকতে হবে, এবং যে ব্যাচেলার ডিগ্রি তোমাদের কমার্স হোক, আর্টস হোক, সায়েন্স হোক, যে কোনো এতে তোমাদের যে ব্যাচেলার ডিগ্রিটা কমপ্লিট করতে হবে। এবং এখানে পোস্ট আছে আমরা দেখতে পাচ্ছি দুশো পঁচিশটি পোস্ট আছে, এবং যে তোমাদের পার মান্থ স্যালারি দেওয়া হবে এখানে দেখলাম এখানে তোমাদের ষোলো হাজার পার মান্থ স্যালারি দেওয়া হবে। আর এখানে কি বলেছে, এখানে বলেছে অ্যাডিশনাল ইনকোয়ারমেন্ট, মানে এখানে তোমাদের ক্যান্ডিডেট শ্যাল বি টেক, এখানে তোমাদের রিড এবং write in Bengali and must possess good good typing skill for data entry, যে তোমাদের বলছে যে বাংলা লিখতে পড়তে জানতে হবে এবং তোমাদের যে টাইপিং জানতে হবে, ঠিক আছে, তোমাদের টাইপিং জানতে হবে তবেই তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। এবং যে এখানে বলছে অ্যাপ্লিকেশন, এখানে বলছে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে W W dot Kolkata police dot gov dot in, ঠিক আছে, এখানে তোমরা অফিসিয়াল যে ওয়েবসাইটে গিয়ে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। এখানে তোমাদের কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে, দেখে নাও। তোমাদের যে এই যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, অ্যাপ্লিকেশন ফার্স্ট দিয়ে দিয়েছে এবং যে last date submit of last date দিয়ে দিয়েছে, এই যে ভ্যাকান্সি দিয়ে দিয়েছে, তোমাদের জেনারেলের জন্য একশোটি ভ্যাকান্সি আছে এবং এসসির জন্য পঞ্চাশটি এবং এসটির জন্য চোদ্দোটি এবং ওবিসি এর জন্য বাইশটি এবং ওবিসি বি এর জন্য তোমাদের ষোলোটি এবং ইডাব্লিউএস এর জন্য তেইশটি, ঠিক আছে। এখানে তোমাদের যে ইয়েগুলো দিয়ে দিয়েছে যে কবে থেকে কবে তোমাদের এজ লিমিট, এজ লিমিট তোমাদের দেখে নাও। এখানে যে বলছে আফটার যে এক চার উনিশশো চুরা উনিশশো চুরাশি থেকে এই যে তোমাদের এক চার দু হাজার ছয়ের মধ্যে ডেট অফ বার্থ হতে হবে, এগুলো তোমরা দেখে নিও। এই যে ডেট অফ বার্থগুলো যেগুলো আছে উল্লেখ করা আছে এগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। এবং এখানে বলছে জেনারেল ইনস্ট্রাকশন, জেনারেল ইনস্ট্রাকশন কি দেওয়া আছে আমরা দেখব, কিছু কিছু জিনিস যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো আমরা দেখব। যে এখানে তোমাদের এখানে কি বলছে, এই যে আইভিএ কি বলছে দেখে নাও, ক্যান্ডিডেট বিলং ওয়ার্ক, এখানে তোমাদের বলছে ইডাব্লিউএস সার্টিফিকেট, যে তোমাদের দু হাজার তেইশ চব্বিশের দু হাজার তেইশ চব্বিশের যে ফাইন্যান্সিয়াল যে তোমাদের ইডাব্লিউএস সার্টিফিকেট আছে, ইনকাম সার্টিফিকেট সহ তোমাদের লাগবে এখানে। এবং তোমাদের এখানে কি বলা হয়েছে দেখে নিই, এই যে নিচে চলে আসবো, এই যে এখানে চলে আসবো। এখানে তোমাদের যে candidate will have to upload scan copy, মানে এখানে তোমাদের কি কি স্ক্যান কপি আপলোড করতে হবে। এখানে পাসপোর্ট সাইজ কালার ফটো যে এখানে তোমাদের সাইজ বলে দেওয়া হয়েছে, এবং signature, Aadhaar card, address proof হিসাবে, এবং লাস্ট কোয়ালিফিকেশন, লাস্ট কোয়ালিফিকেশন দিতে হবে। এবং এই যে পাঁচ নম্বরে বলেছে সার্টিফিকেট অফ টেকনিক্যাল কোয়ালিফিকেশন তোমাদের যদি কিছু থাকে, এবং যে ছ নম্বরে বলেছে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিক pass certificate in proof of age, ঠিক আছে। এখানে তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট দিয়ে দেবে, এবং ভোটার আইডি কার্ড বা রেশন কার্ড থাকলে অবশ্যই সেগুলো দিয়ে দেবে, এবং ইনকাম সার্টিফিকেট যদি থাকে, থাকে না এখানে আপলোড করতেই হবে, দেখাচ্ছে যে অবশ্যই তোমরা ইনকাম সার্টিফিকেট দিয়ে দেবে। এখানে তোমাদের ইনকমপ্লিট, এখানে কি বলছে যে all incomplete application form will be এখানে রিজেক্ট করে দেবে। তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম যদি কোনো রকমভাবে ইনকমপ্লিট থাকে তাহলে অবশ্যই তারা রিজেক্ট করে দেবে, সেটাকে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করবে না। এবং তোমাদের যে তোমাদের যে মানে তোমাদের যে রিক্রুটমেন্টের ভিত্তিকটা হবে, ঠিক আছে, তোমাদের এখানে যে প্রথমে সবার প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা হবে এবং তারপর তোমাদের যে টেস্ট হবে, ঠিক আছে, তোমাদের যে কম্পিউটার টাইপিং টেস্ট হবে, তারপর ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্টটি হবে। এবং এই যে তোমাদের যে তিনটে ধাপ বললাম সেই তিনটে ধাপের মধ্যে তোমাদের রিক্রুটমেন্টটি হবে। এবং এখানে তোমাদের বলছে যে তিরিশটি ওয়ার্ড, ঠিক আছে, পার মিনিট তোমাদের তিরিশটি ওয়ার্ড যে ইংলিশে টাইপ করতে হবে। এবং যারা বাংলা টাইপিং স্কিল মানে যারা বাংলা টাইপ করতে পারো তাদের জন্য কোনো অসুবিধা নেই, তারাও এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। যারা বাংলা টাইপ করতে পারো তারাও এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। এবং তোমরা এখানে চলে আসে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশনটি করবে। যে আবার যে স্টেপ বাই স্টেপ তোমরা যদি বলো আমাকে কমেন্ট করো, তোমাদের যদি বলো যে আমরা অ্যাপ্লিকেশনটা কিভাবে করব, আমাদের একটু ভিডিও বানিয়ে দিন যে স্টেপ বাই স্টেপ আমরা কিভাবে অ্যাপ্লিকেশন করব, অবশ্যই সেই নিয়েও আমি ভিডিও বানিয়ে দেবো। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। জয় হিন্দ।